এর আগের ক্লাসে আমরা ভারতের নদ নদী সম্পর্কে আলোচনা করতে গিয়ে মূলত গঙ্গা, সিন্ধু এবং উত্তর ভারতের নদ নদীগুলো সম্পর্কে বলেছিলাম। তার মধ্যে আজকে আমরা আলোচনা করব ব্রহ্মপুত্র নদ সম্পর্কে। ব্রহ্মপুত্র একটা উত্তর ভারতের নদী যা অরুণাচল প্রদেশ হয়ে আমাদের ভারতবর্ষে প্রবেশ করছে। ব্রহ্মপুত্র নদ সম্পর্কে বলতে গেলে আমাদের সর্বপ্রথম যেটা জানতে হবে এর উৎপত্তি কোথায়। ব্রহ্মপুত্র নদের উৎপত্তি হচ্ছে তিব্বতের মানস সরোবরের চেমায়ুংদুং হিমবাহ থেকে উৎপত্তি হয়েছে। তিব্বতের মানস সরোবরের উৎপত্তি হয়েছে। এর উৎসস্থলে এটা কি নামে পরিচিত? উৎসস্থলে ব্রহ্মপুত্র নদ সাংপো নামে পরিচিত। উৎসস্থলে এটি সাংপো নামে পরিচিত। উৎসস্থলে এটি সাংপো নামে পরিচিত। এরপর যখন উৎসস্থল থেকে আমাদের ভারতে প্রবেশ করছে, ভারতে কোন দিকে প্রবেশ করছে না, অরুণাচল প্রদেশের মধ্য দিয়ে হয়ে আসাম হয়ে বাংলাদেশ সে হয়ে বঙ্গোপসাগরের মিলনস্থল। তো অরুণাচল প্রদেশে যখন এটি প্রবেশ করছে তখন এর নাম ডিহং। ডিহং। এরপর কি আসামে এই যে ডিহং নদীটা, এটা আসামে ডিবং লোহিত নদীর সাথে মিলিত হয়ে ব্রহ্মপুত্র নামে প্রবাহিত হয়েছে। ডিবং ও লোহিত নদীর সাথে।
আসামের ডিহং নদী ডিবং ও লোহিত নদীর সাথে মিলিত হয়ে ব্রহ্মপুত্র নামে প্রবাহিত হয়েছে। যমুনা নামে বাংলাদেশে প্রবাহিত হয়েছে। এরপর যখন বাংলাদেশে প্রবাহিত হচ্ছে, যমুনা নামে প্রবাহিত হয়েছে, যমুনা নামে বাংলাদেশে প্রবাহিত হয়েছে। আর আরেকটা জিনিস ইম্পর্টেন্ট কি, পদ্মা, আগের ক্লাসে বলেছিলাম পদ্মা হচ্ছে যখন আমাদের গঙ্গা নদী মুর্শিদাবাদের পর থেকে দুটো ভাগে ভাগ হয়ে যাচ্ছে, মূল শাখাটা বাংলাদেশে যাচ্ছে পদ্মা নামে এবং অপর শাখা ভাগীরথী হুগলি নামে বঙ্গোপসাগরে পড়ছে। এই যে গঙ্গা নদীর মূল শাখা যেটা পদ্মা নামে বাংলাদেশে প্রবেশ করছে, ওই নদীর সাথে যমুনা নদী অর্থাৎ ব্রহ্মপুত্র যখন বাংলাদেশে ঢুকছে তখন তার নাম হয়ে যাচ্ছে যমুনা। পদ্মা ও যমুনা নামে মিলিত হয়ে, পদ্মা ও যমুনা মিলিত হয়ে মেঘনা নামে প্রবাহিত হয়েছে বাংলাদেশে। পদ্মা ও যমুনা নামে, পদ্মা ও যমুনা মিলিত হয়ে মেঘনা নামে প্রবাহিত। তাহলে আমরা ব্রহ্মপুত্র নদ সম্পর্কে কতটুকু জানলাম, যেটা উৎপত্তি তিব্বতের মানস সরোবরের চেমায়ুংদুং হিমবাহ থেকে উৎপত্তি হয়েছে। উৎসস্থলে এটি সাংপো নামে পরিচিত এবং অরুণাচল প্রদেশে এর নাম হচ্ছে ডিহং। আসামে ডিহং নদী ডিবং ও লোহিত নদীর সাথে মিলিত হয়ে ব্রহ্মপুত্র নামে প্রবাহিত হয়েছে। যমুনা নামে বাংলাদেশে প্রবাহিত এবং পদ্মা ও যমুনা মিলিত হয়ে মেঘনা নামে প্রবাহিত হয়েছে। এরপর আমরা যেটা জানবো, এর মোট দৈর্ঘ্য সম্পর্কে যদি আমরা জানি, ব্রহ্মপুত্র নদী এই যে প্রবাহিত হয়েছে বঙ্গোপসাগর পর্যন্ত তিব্বতের মানস সরোবর থেকে, এর টোটাল দৈর্ঘ্য হচ্ছে 2900 কিলোমিটার, যার মধ্যে অরুণাচল প্রদেশ হয়ে আমাদের ভারতে প্রবেশ করছে। তাহলে অরুণাচল প্রদেশ থেকে বঙ্গোপসাগর পর্যন্ত এর দৈর্ঘ্য হচ্ছে 916 কিলোমিটার। টোটাল ব্রহ্মপুত্র নদীর দৈর্ঘ্য 2900 কিমি। ভারতে কত বললাম? ভারতে 916 কিলোমিটার প্রবাহিত হয়েছে।
এই ব্রহ্মপুত্র নদীর উপনদী যদি আমরা বলতে চাই, বাম তীরের এবং ডান তীর দু তীরের উপনদী, বাম তীরের উপনদীগুলি হচ্ছে ধানসিঁড়ি, কাপেলিং, বুড়িডিহং, লোহিত। ডান তীরের বললে সুবর্ণসিঁড়ি, কামেং, মানস ইত্যাদি। বাম তীরেরগুলো কি বললাম? ধানসিঁড়ি, কাপিলি, বুড়িদিহং। লোহিত এটাও হবে, এগুলো বাম তীর। আর ডান তীরের বললে ডান তীরের সুবর্ণসিঁড়ি, কামেং, মানস, সংকোশ প্রভৃতি। ঠিক আছে, ব্রহ্মপুত্র অববাহিকা সম্পর্কে একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। ব্রহ্মপুত্র অববাহিকা একটা দ্বীপ সৃষ্টি হয়েছে যার নাম হচ্ছে মাজুলি দ্বীপ। এটা পৃথিবীর মধ্যে সব থেকে বড় দ্বীপ মাজুলি দ্বীপ, বিশ্বের দ্বিতীয় বৃহত্তম দ্বীপ জেলা এবং প্রথম মানে ব্রহ্মপুত্র সৃষ্ট মাজুলি দ্বীপ হচ্ছে বিশ্বের মধ্যে বৃহত্তম নদী বদ্বীপ। ব্রহ্মপুত্র বিশ্বের বৃহত্তম নদী বদ্বীপ। এই ছিল আমাদের ব্রহ্মপুত্র নদী সম্পর্কে টোটাল ইনফরমেশান। এগুলোর মধ্যে থেকে কোনো কম্পিটিটিভ এক্সামে আসে। তো এরপর আমরা যে নদী সম্পর্কে আলোচনা করব যমুনা নদী, যেটা আমাদের গঙ্গার প্রধান উপনদী। যমুনা নদী মূলত হচ্ছে আমাদের গঙ্গার বৃহত্তম উপনদী। এটা মূলত অবস্থিত হচ্ছে আমাদের দিল্লিতে। এর উপনদী সম্পর্কে আমরা বলতে গেলে চম্বল, বেওয়া, কেন এগুলো হচ্ছে যমুনা নদীর উপনদী। আর এছাড়াও কিছু নমামি গঙ্গে প্রোগ্রাম, বিভিন্ন কিছু প্রোগ্রাম আছে যেগুলো বলে দিচ্ছি। যমুনা হলো গঙ্গার দীর্ঘতম উপনদী, গঙ্গার বৃহত্তম উপনদী। আর এর যদি কিছু আমরা উপনদী সম্পর্কে আলোচনা করি, কেন, বেওয়া, চম্বল। এখানে একটা বিখ্যাত কোটা শহর যেটা অবস্থিত এই চম্বল নদীর তীরে। একটা বিখ্যাত শহর রয়েছে, বিখ্যাত কোটা শহর, কোটা শহর এটা অবশ্যই চম্বল নদীর তীরে। গান্ধী সাগর একটা বাঁধ রয়েছে, সাগর বাঁধ যমুনা নদীর তীরে এবং চম্বল নদীর তীরে, নদীর ওপর অবস্থিত গান্ধী সাগর বাঁধ, যেটা যমুনার উপনদী। কোশি আর দামোদর এই দুটো সম্পর্কে কোশিকে বলা হয় বিহারের দুঃখ আর দামোদরকে বলা হয় বাংলার দুঃখ, বন্যা প্রবণ হওয়ার জন্য বলা হয়। তো দামোদরের দুটো উপনদী যদি বলা হয় বরাকর ও কেনার। এছাড়াও আছে বরাকর, কেনার প্রভৃতি। এইটা মূলত আমরা উত্তর ভারতের নদ নদী এখানেই শেষ করলাম। এরপর আমরা পরবর্তী ক্লাসে দক্ষিণ ভারতের নদ নদী নিয়ে আলোচনা করব। উত্তর ভারতের নদ নদীগুলোর মধ্যে মূলত যেটা হয়ে থাকে সিন্ধু, গঙ্গা, ব্রহ্মপুত্র এবং এদের উপনদীগুলো জানতে হয়। আর যমুনাটা একটু প্রধান নদী, সেজন্য যমুনা সম্পর্কে অল্প ইনফরমেশন জেনে নিলাম। তো মূলত উত্তর ভারতের নদ নদী আমরা এখানেই শেষ করছি। এর পরবর্তী ক্লাসে আমরা দক্ষিণ ভারতের নদ নদী নিয়ে আলোচনা করব। যদি ক্লাসটি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও।